আজকে আমি বানাবো চিকেন পোলাও। এর জন্য চিকেন নিয়েছি 600 গ্রাম। এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করে রাখবো। এর জন্য টক দই নিয়েছি 3টে বড় চামচ, আর কাঁচা লঙ্কা নিয়েছি 4টে চেরা কাঁচা লঙ্কা, কিছুটা ধনে পাতা আর কিছুটা নুন। এই দিয়ে আমি এই চিকেনটাকে ম্যারিনেশন করছি। আর গরম মশলা নিয়েছি 1 বড় চামচ। এইভাবে আমি চিকেনটাকে ম্যারিনেট করে বেশ কয়েক ঘন্টা, 2 ঘন্টার মতন আমি রেখে দিচ্ছি ম্যারিনেশনে। এবার ম্যারিনেশনে আবার আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু কাশ্মীরি মির্চা মিশিয়ে দিচ্ছি। দিয়ে আবার এটাকে ভালো করে একটু ম্যারিনেট করে আবার কিছুক্ষণ আমি এটাকে রেখে দিলাম। আমি এখানে কিছুটা সাদা তেল ঢেলে নিলাম। এতে আমি ফোড়নে দুটো তেজপাতা, একটা বড় এলাচ, দুটো দারচিনি, জয়িত্রী, দুটো ছোটো এলাচ, একটু লবঙ্গ আর কিছু গোলমরিচ ফোড়ন দিলাম। হয়ে গেল। এরপরে এর সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি একটু মৌরি আর একটু গোটা জিরে। পেঁয়াজ, শুকনো পেঁয়াজটা ভাজা হতে থাকুক। আচ্ছা, পেঁয়াজটা অল্প একটু ভাজা হয়ে গেলে আমি এই 2 বড় চামচের একটু পেঁয়াজ রসুন, ওই আদা রসুন বাটা মিক্সড করলাম। করে এবার এগুলো একসঙ্গে ভাজতে লাগলাম।
এবার আমি এর সঙ্গে একটু ধনে ভাজা গুঁড়ো অ্যাড করলাম। অ্যাড করে এবার আমি এর সঙ্গে আমার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এবার মাংসটা কিছুক্ষণ কষতে থাকবো। যতটা চাল নিয়েছি সমপরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার আমি চালটা মেশাচ্ছি। 300 গ্রামের মতন আমি চাল নিয়েছি। সরি, চালটা আমি নিয়েছি 3 গ্লাস, মানে 500 গ্রামের মতন আমি চালটা নিয়েছি। দিয়ে এবার এটাকে একটু হায়ার ফ্লেমে রেখে গরম করে নিচ্ছি। আমি একটু নুন মিশিয়ে দিলাম। চালটা ফুটে উঠেছে। এরপর আমি তখন একটু ধনে পাতা কুচি আর কিছু কাঁচা লঙ্কা কুচি মিশিয়ে দিলাম। দিয়ে এটা একদম লো ফ্লেমে রেখেছি। এবার আমি এই হাঁড়ির মুখটা ফয়েল দিয়ে আটকে দিয়ে হাঁড়ির ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর এই গরম চাটুর ওপর আমি এই হাঁড়িটাকে বসিয়ে দিলাম। চাটুর ওপর আমি এবার এই হাঁড়িটাকে হাই ফ্লেমে 5 মিনিট রেখে দিলাম। অফ করে দিলাম।
5 মিনিট আমি হাই ফ্লেমে রেখেছিলাম আর 5 মিনিট লোয়ার ফ্লেমে রেখেছিলাম। এবার আমি গ্যাস অফ করে 10 মিনিট আবার রেস্টে রাখব। আমার মোরগ পোলাও বা চিকেন পোলাও রেডি। ভাতগুলো একদম ঝরঝরে আর মাংস একদম সুস্বাদু। এটা খুব একটা রিচ ভাবে আমি তৈরি করলাম না, আমি এটাকে ঘিটাকে পরিহার করলাম, কারণ অতি রিচ খাবারটাকে অ্যাভয়েড করতে চাইলাম সেই হিসেবে।